খুব পরিষ্কার দাঁড়িয়ে আছে। আচ্ছা, হুজুরকে হুজুরের দিকে তাকিয়ে সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলেছে।
হালকা বোঝা যাচ্ছে, হালকা বোঝা যাচ্ছে, পুরোপুরি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, তুমি উত্তর বুঝতে পারছো তো? হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে ক্লিয়ার হবে ইনশাল্লাহ। হুজুরকে জিজ্ঞাসা করো যে হুজুর আপনি ভালো আছেন? হুজুর যেটাই বলবে সেটা আমাকে বলবে।
হুজুর আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি বলছে হুজুর?
কিছু বলছেন?
জোরে বলো, জোরে বলো, হুজুরকে জোরে বলো যে হুজুর আপনি ভালো আছেন?
হুজুর আপনি ভালো আছেন?
বলছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ওটা বলতে হবে জোরে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আপনারা এসছেন, এর প্রতিদান আল্লাহ আপনাদের আখিরাত এবং দুনিয়ায় উভয় জগতে দেবে। আপনি আপনারা একটু সাহায্য করুন, সাহায্য আপনারা একটু হেল্প করুন, আল্লাহ অবশ্যই এর প্রতিদান আপনাদেরকে দেবে। হুজুরকে জিজ্ঞাসা করো যে হুজুর আমার সঙ্গে কতজন জিন রয়েছে আমাকে ক্ষতি করার জন্য?
হুজুর আমার সঙ্গে আমাকে ক্ষতি করার জন্য কতজন জিন রয়েছে? একজন
একজন। আচ্ছা, হুজুর তাকে ধরে আনেন, তাকে ধরে আনেন হুজুর। হ্যাঁ
কালো দাঁড়িয়ে আছে, কালো একজন দাঁড়িয়ে আছে, মুখ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কালো একজন দাঁড়িয়ে রয়েছে আর হুজুররা হুজুরদের সাইডে।
হ্যাঁ
বিসমিল্লাহ, দেখো চারিপাশে আগুন জ্বলে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, হলুদ হয়ে গেছে,
দেখো চারিপাশে আগুন জ্বলে গিয়েছে।
হলুদ হয়ে আছে।
ওই যে ছায়া ছায়া কিংবা মানুষটা দেখা যাচ্ছে, ওর চারিপাশে হলুদ হয়ে রয়েছে, তাই তো? ওকে জিজ্ঞাসা করো যে আমাকে তুমি ক্ষতি করো কেন? ওর কথা তুমি স্পষ্ট বুঝতে পারবে।
আমাকে তুমি ক্ষতি করো কেন?
তোমাকে কেউ পাঠিয়েছে এটা না তুমি নিজের থেকে এসছো?
তোমাকে কেউ পাঠিয়েছে না তুমি নিজের থেকে এসছো? নিজের থেকে
নিজের থেকে। কতদিন আগে এসছো?
দুদিন আগে এসছো।
কি বলছে বলো, কথা বলো, কথা বলো।
বলছি
কতদিন আগে এসছো ক্ষতি করার জন্য?
কতদিন আগে এসছে ক্ষতি করার জন্য?
কি বলছে?
এক মাস।
এক মাস আগে। কিসের জন্য এসছো?
কিসের জন্য এসছে?
কি বলছে?
নিয়ে যেতে চাই।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবে?
নিয়ে যেতে চাই। কোথায় নিয়ে যাবে? ওরা যেখানে থাকে।
আচ্ছা, তোমরা কোথায় থাকো?
জঙ্গল।
কোন জঙ্গলে থাকো?
বলছে না, বলছে না,
হ্যাঁ, এই কথা বলো না তো জবাই করে দেবো। বলো, তাড়াতাড়ি বলো, প্রতি কথার উত্তর দেবে আমার। তোমাকে কেউ পাঠিয়েছে না তুমি নিজের থেকে এসছো? সত্য কথা বলো। কি বলছে? হ্যাঁ বলো, কথা বলো, কথা বলো।
বলছে
সুলাইমান হুজুর সামনে আসেন। এসছে হুজুর।
সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ হুজুর, এই এই জিন ছাড়া কি আর কোনো জিন আছে? আপনি ভালোভাবে গভীরভাবে খেয়াল করে দেখেন। আর এ নিজের থেকে এসছে না একে কেউ পাঠিয়েছে? হুজুর কি বলছে?
নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ, নিজের থেকে এসছে। আচ্ছা আচ্ছা হুজুর, এনা এনার সঙ্গে কি আর কোনো জিন আছে ক্ষতি করার জন্য? কি বলছে? নেই, মুখ দিয়ে বলবে যা বলবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুজুর, এই জিনের আত্মীয় স্বজন কতজন রয়েছে যে মানে ক্ষতি করতে পারে আগামীতে?
না, তিনজন।
তিনজন। এরা আগামীতে ক্ষতি করতে পারে? হুজুর যেটা বলছে সেটা জোরে বলো। তুমি হুজুরের কথা স্পষ্ট বুঝতে পারছো তো? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো তাই তো যে এরকম বলছে।
পুরোপুরি না, হালকা স্পষ্ট আছে।
আচ্ছা, তিনজন, ওই তিনজনকে ধরে আনেন।
আচ্ছা, একে যদি ছেড়ে দেওয়া হয়, একে এর নাম কি জিজ্ঞাসা করার জন্য, তোমার নাম কি?
তোমার নাম কি?
ওই যে কালো ছায়াটা যেটা দেখা যায়,
বলছো না।
নাম বলো, তোমার নাম কি বলো?
তোমার নাম কি? জিয়ান।
হ্যাঁ, জিহান।
জিয়ান।
আচ্ছা আচ্ছা। আর তোমার যদি ছেড়ে দেওয়া হয় তুমি কি আগামীতে ক্ষতি করবে রুগীকে? সত্য বলো, তুমি মুসলিম না অন্য ধর্ম অবলম্বী?
না বলছে। মুসলিম।
মুসলিম। মুসলিম হয়ে তুমি কিভাবে আরেকজন মুসলিম মেয়েকে তুমি কষ্ট দিচ্ছ? আপনার কি ওয়াইফ তো? তোমার ইচ্ছা চাহিদাটা কি আমাদের সঙ্গে খুলে বলো, দেখি তোমার চাহিদা আমরা মেটাতে পারি কিনা। বলো বলো
বলছে
বলো বলো, তোমার ইচ্ছা কি? তার কাছে আসার তোমার কারণটা কি? খেতে দেয় না কে তুমি? বমি করাই কে তুমি? কি বলছে? আচ্ছা, কোথায় কোথায়?
কোথাও কোথাও জায়গা পাচ্ছে না, আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। শরীরে কত জায়গা তুমি জাদু করে রেখেছো?
এক জায়গায়, এক জায়গায় পেটে।
হ্যাঁ, কোথায়? পেটের মধ্যে। জাদুটা তুলবে না আমি তুলে দেবো? তুলবে না বলছে? আচ্ছা ঠিক আছে। তোমার বাবা মা কি বেঁচে আছে? হ্যাঁ, তোমার বাবা মাকে ডাকো। ডাকছে, দাঁড়িয়ে আছে চুপ করে। ঠিক আছে। ওর চারিপাশে কি আগুন জ্বলছে? আমার তো মনে হয় তোমাকে ছেড়ে দিলে তুমি ফের ক্ষতি করবে। তুমি জাদুও তুলছো না, তুমি তোমার বাবা মাকেও ডাকছো না, আমাদের কথা তুমি নিচ্ছ না, তাহলে ছেড়ে দিলে তোমার কোন বিশ্বাসে তোমাকে ছাড়বো আমরা বলো? তোমাদের জিনেদের মধ্যে কি কোনো মেয়ে মহিলা নেই? আমাদের মানুষদের মধ্যে সে ক্ষতি করছো।
কি বলো, বলো, কথা বলো, আমার প্রশ্ন তুমি উত্তর দাও যে তুমি মুসলিম ধর্মে অবলম্বী হয়ে কিভাবে তুমি আর একজন মুসলিম বোনকে তুমি কষ্ট দিচ্ছ? এটা কি ইসলাম ধর্মে জায়েজ রয়েছে?
না,
তাহলে তুমি কিভাবে কষ্ট দিচ্ছ? তাহলে এটা কি তুমি ঠিক ঠিক করছো না ভুল করছো?
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, পছন্দ হয়েছে। তোমাদের জিন জাতির মধ্যে কি কোনো সুন্দরী মহিলা কিংবা কোনো মহিলা নেই? তাদের কি কি পছন্দ হয় না? আর এটা পছন্দ হলেও তো কখনো সম্ভব নয় যে একজন মানুষের সঙ্গে তোমাদের সঙ্গে বিয়ে তো জায়েজ নয়, তাহলে তারপরেও তোমরা কেন অবৈধ সম্পর্কে জড়িয়ে আছো তোমরা বলো?
না, চলে যাবে,
চলে যাবে, আমি তোমার কথা কিভাবে বিশ্বাস করব? তোমার কথাটা আমি কিভাবে বিশ্বাস করবো যে তুমি চলে যাবে? বলো, কথা বলো, কথা বলো।
বলতে চলে যাবে,
না না, তুমি চলে যাবে না, কখনোই হতে পারে না, এ কথা সত্য কখনোই নয়।
চলে যাবে।
তোমার বয়স কত? সত্য বলো। পঁয়ত্রিশ বছর বয়স। তোকে ছাড়া যাবে না, তোকে বন্দি করে দিচ্ছি। এবং আগামীতে এর বন্দি করার মাধ্যমে সকল জিন, এর আত্মীয় স্বজন যারাই রয়েছে তোমাদেরকে বার্তা দিতে চাই, তোমরা যদি আগামীতে আমার কানে যদি কোনো রকমভাবে খবর এসছে যে তোমরা ক্ষতি করছো, তাহলে তোমাদের কোনো রকমভাবে ছাড় হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।